कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে হে প্রভু,
हे प्रभु, हे
দেখো কি ব্যাপার, এই ওঠ, বাজার যাও তাড়াতাড়ি, বাজার যাও।
হ্যাঁ
একটা বাজার নেই কেউ হুইয়ার ঘুম পারে, জিনু মন চায় হিনু হুইয়া ঘুম পারে। হ্যাঁ দেখ পাই মন চায় না রে।
এক ঘন্টা পর।
দেখো কখন পাড়ায় দিছি, এখন তো নিয়ে এলো না বাজার, কোন এজে রইছে? কই বাজার তো নিয়ে নাই। এই তোমারে ঘর থেকে উঠাই দিছি, ইনু আবার ঘুমার নিগে। হ্যাঁ তোমার কখন পাড়ায় দিছি বাজার করবার নিগে? বললাম কখন কার না খাইয়া রইছি এই সকাল থেকে, সকাল বারোটা বাজে গেছে গা। তাড়াতাড়ি আমি কিন্তু
বিকাল পাঁচটার সময়।
দেখো কখন পাড়ায় দিছি, এখন তোর কোনো খোঁজ খবর নাই। পুবের বেলা পশ্চিমে গেছে বানর মনে হয় আবার কোনে যায় ঘুমাইতেছে, খারাইস আইডিয়া গেতাছি আমি। হ্যাঁ তোমার আমি কখন পাড়ায় দিছি? এই তুমি এনু বয়া ঘুম পারো, উনু হুইয়া ঘুম পারো, এই সারাটা দিন গেল, তোমার কি হইছে, কি সমস্যা? এই বানর তুই কি চাস তুই? হ্যাঁ তোর কখন পাড়ায় দিছি বাজার করবার নিগে?
খারো খারো, শুনো একটা কথা কই।
কি হুনমু তোর কাছে আমি?
কথাটা হইলো কি জানো, এই যে কথাটা হইলো না, আমি ওই যে বাজারে যাবার নিয়েছিলাম না,
এই বাজার যাবেন কি সমস্যা?
ওই যে বাদাম ক্ষেতের গুড় দিয়ে যাবার নিয়েছিলাম।
হ
হাই হাই গো, যখন আমি বাদাম ক্ষেতের মাঝখানে গেছি, এত বড় উঁচু একটা বাঘ আমারে দেখে এবার করে খাবুল দিবার চাল। হাই হাই, পরে কি করলাম জানো, ওই যে বাদাম গাছ আছে না, এই বাদাম গাছ তো মনে করে বিশাল উঁচা একটা বাদাম গাছ, এই বাদাম গাছের উপরে উঠছি, ডরে ঠেলা বাঘের ডরে বাদাম গাছের উঠে উপরে উঠছি যখন, তখন দেখি বাঘ নিসবে আমার মুখে কুতুর কুতুর করে চাইয়ে রয়েছে।
হুম
পরে আমি বললাম যে বাঘে তখন আমার ধরা হবো না। উমা গো, বাঘে হেডা গাছের গুড়া বা আসলেই খুদবার হয়েছে, বাঘে মানে গাছ গুড় খুঁজা ফালাই দিয়া পরে আমার কামড় দিব। তখন তো মনে করো যে আমি ডরে ঠেলাই এই গাছের টেনে উঠে দিছি মুইটা, মরার বাঘ হেরে কি করছে জানো, আমার মুখ ভাইয়া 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 উঠবো উঠবার চাল। যখন আমি আবার পরে আমার মুখটা বন্ধ করে দিছি, পরে বাঘটা পড়ে গিয়ে মরে গেছে গা, নয় তুমি আমারেও পাইতে না।
কি তোর কথা আমি বিশ্বাস করবো? হ্যাঁ তুই আমারে যা বুঝাবি আমি তাই বুঝবো। বাঘে কোনো সময় প্রস্তাব ধরে গাছে ওঠে? এই বানর নু, আজকে তোর খবর আছে, আজকে তোর বাড়িতে আমি নিয়ে যাই। নু নু তোর আজকে বাড়িতে নিয়ে যাই, তোর খবর আছে।
গেঞ্জি সেজ গেঞ্জি রে বড় হয়েছে, লঙ্গি তোর, আমি তো লঙ্গি।
তোর আজকে লঙ্গিতে ধরবো আমি, তুই কি মনে করছস?
হ্যাঁ নাও।
নু।
হে হে প্রভু।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला भी पानी आ गया, गामछा भी खुल गया मेरा।